আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি আমাদের কলেজ ভর্তি আবেদনটা শুরু হয়ে গেল। আজকে 30শে জুলাই, আজকে থেকে সেই কাঙ্ক্ষিত কলেজ ভর্তি আবেদনটা শুরু হয়ে গেছে, যেই আবেদনের অপেক্ষায় প্রায় 13 লক্ষ শিক্ষার্থী অপেক্ষা করে বসেছিল। এখন প্রত্যেকটা শিক্ষার্থীরই কমন একটা প্রশ্ন, কয়টা থেকে আমাদের কলেজ ভর্তি আবেদনটা শুরু হবে, আমরা আবেদন করতে পারবো কয়টা থেকে?
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
কলেজ ভর্তি আবেদন কয়টা থেকে শুরু হবে এর অ্যাকুরেট ডেট, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটর তো দূরের কথা, একজন টিচার তো দূরের কথা, স্বয়ং শিক্ষা বোর্ড নিজেরাও তোমাকে বলতে পারবে না। আমি যদি মানে অফিসিয়ালি বলি, অফিসিয়াল যে ওয়েবসাইটটা এটা সাধারণত 9:30 10টার পর থেকে ওপেন হয়ে যাবে, তার পরবর্তীতে আস্তে আস্তে কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে। কিন্তু কলেজ ভর্তি আবেদন অ্যাকুরেটলি 9টা থেকে শুরু হবে নাকি 9:30 থেকে নাকি 10টা থেকে 10:30 থেকে, এই টাইমটাকে তোমাকে কেউ বলতে পারবে না। 2024 সালে যখন 9টা থেকে, মানে 2024 সালেও এরকম ডেট তারা বলে নাই, আমরা ভেবেছিলাম যে 10টার দিকে সাধারণত অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো আছে এগুলো অন হয়, 10টা থেকে আবেদনটা করতে পারবো। পরবর্তীতে এত পরিমাণ প্রেশার ছিল ওয়েবসাইটের উপর, মানে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কেটে গেছে, শিক্ষার্থীরা সাইডেও ঢুকতে পারে নাই, আবেদনটাও করতে পারে নাই। এবং ওয়েবসাইটটা মানে সার্ভার এত পরিমাণে ব্যস্ত ছিল, পরবর্তীতে একদিন পরে গিয়ে শিক্ষার্থীদের সেই কলেজ ভর্তি আবেদনটা করতে হয়েছে। 2025 সালে আসলে কি হবে এটা আমি বলতে পারছি না, হয়তোবা শিক্ষা বোর্ড এবারের সাইটগুলোকে আরেকটু update করবে যাতে আগের বছরের মতো এই বছরে প্রবলেম না হয়। সেক্ষেত্রে কলেজ ভর্তি আবেদন যে কয়টা থেকে শুরু হওয়ার কথা, অর্থাৎ আমাদের সাইটটা ওপেন হওয়ার, সাইটটা সাধারণত ওপেন হবে 10টার পর থেকে, 10টার পর থেকে ওপেন হওয়ার পরপরই হয়তো বা আধা ঘন্টা বা 1 ঘন্টা পরেই আমরা আবেদনটা শুরু করে দিতে পারবো। যদি আমাকে বলো ভাইয়া শিক্ষা বোর্ড কয়টা থেকে কলেজ ভর্তির আবেদনটা শুরু করতে চাচ্ছে বা শুরু করবে, সেক্ষেত্রে আমি বলবো এই তথ্যটা তোমাকে কেউ দিতে পারবে না। তোমরা বারবার এই প্রশ্নটা করছিলে, যার জন্য আমাকে ভিডিওটা বানাতে হয়েছে। এই তথ্যটা তোমাকে কেউ দিতে পারবে না এই কারণে, কারণ আমাদের যে এত বড় একটা নীতিমালা প্রকাশ হয়েছে যেখানে কলেজ ভর্তি related A to Z information দেওয়া আছে, সেইখানে একবারের জন্য বলা হয় নাই যে কলেজ ভর্তি আবেদন কয়টা থেকে শুরু হবে, কলেজ ভর্তি আবেদন কিভাবে করবে, আবেদনের নিয়ম, এভরিথিং টোটালি ওয়েবসাইটে গেলে তুমি পেয়ে যাবে, নীতিমালাতে গেলে সকল তথ্য তুমি পেয়ে যাবে, কয়টা কলেজে আবেদন করতে হবে, সর্বোচ্চ কয়টা, সর্বনিম্ন কয়টা, সবকিছু তুমি পেয়ে যাবে। কিন্তু একটা জায়গাতেও বলা হয় নাই কলেজ ভর্তি আবেদন কয়টা থেকে শুরু হবে। সেক্ষেত্রে মানে আমরা তো এতগুলো বছর যাবত এই বিষয়গুলো নিয়ে কাজ করছি, সেখান থেকে তো কিঞ্চিত পরিমাণ আইডিয়া তৈরি হয়েছে। ওই আইডিয়ার পরিপ্রেক্ষিতে বা ওই ধারণার পরিপ্রেক্ষিতে আমি তোমাকে এতটুকু বলতে পারি, আমাদের যে অফিসিয়াল সাইটটা আছে সেই সাইটটা 10টার পরে ওপেন হবে। 10টার পরে ওপেন হলে যদি ব্যস্ততা না থাকে, যদি প্রচুর পরিমাণে প্রেশার না থাকে, সেক্ষেত্রে 10টার পর যখনই সাইটটা ওপেন হবে তার আধা ঘন্টা 1 ঘন্টা অর্থাৎ 10:30 বা 11টার দিকে তোমরা কলেজ ভর্তি আবেদনটা স্টার্ট করে দিতে পারবে। আর যদি সাইটটা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে তাহলে তোমাকে হয়তোবা কয়েক ঘন্টা যাবত অপেক্ষা করতে হতে পারে। কারণ কি প্রতি বছরই এরকম হয়, যখন একসাথে 10 লক্ষ 13 লক্ষ শিক্ষার্থী কোনো একটা সাইটের উপর প্রেশার ক্রিয়েট করে, তখন যে সাইটটা প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে সার্ভার অফ হয়ে যাবে বা ডাউন হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এবং এই ডাউনের কারণে আমাদের কলেজ ভর্তি আবেদনটা একটু লেট হয়ে যায়। যদি লেট হয়ে যায়, 10টার পর থেকে শুরু না হয়, টেনশন করার কোনো দরকার নেই। সবাই যখন আবেদনটা করবে তখন তুমি আবেদন করবে। তুমি যে পিছনে পড়ে গেলে ওরা এগিয়ে গেল এমনটা ভাবার দরকার নেই। সাইট অফ হলে বা সাইট ব্যস্ত হয়ে গেলে সবারই একই প্রবলেম হবে। এই জন্য টেনশন না করে যখনই সাইটটা অন হবে তৎক্ষণাৎ কলেজ ভর্তি আবেদনটা করে ফেলবে। বাসায় বসে চাইলে আবেদনটা করতে পারবে, কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটা করতে পারবে, সরাসরি যদি আমাদের অফিসে চলে আসো এখান থেকে আবেদনটা করতে পারবে। অর্থাৎ আবেদনের জন্য তোমাকে কোনো ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ পড়তে হবে না। প্রচুর পরিমাণে প্রশ্ন পাচ্ছিলাম এই বিষয়গুলো নিয়ে, আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখন আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। কারণ কি ওই কোর্সটাই এখন সবচেয়ে বেশি প্রয়োজন এইচএসসি 27, অর্থাৎ যারা নতুন কলেজে ভর্তি হচ্ছে তাদের। কারণ কি এই কোর্সটাই সামনের এই পুরো সময়টা তোমার জন্য একেবারে সহজ করে দিবে এবং এইচএসসি 27 পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।